শীতের রাতে ঘুম ভেঙে যায় কাশিতে, সকালবেলা বুক ভারী, নিঃশ্বাস বন্ধ, তীব্র শ্বাসকষ্টে সামান্য কাজও যেন অসম্ভব হয়ে ওঠে। চল্লিশ ঊর্ধ্ব বয়সীদের শীতকালে শ্বাসকষ্টের হার এতটাই বেশি যে প্রায় দুই তৃতীয়াংশ মানুষ শ্বাসকষ্টে ভুগে থাকেন। সামান্য অবহেলা করলেই দেখা দেয় দীর্ঘমেয়াদী ফুসফুসের জটিলতা। এর মূল কারণ হলো দীর্ঘমেয়াদী শ্বাসনালীর ইনফ্লেমেশন, যার ফলে ফুসফুস সঠিকভাবে অক্সিজেন নিতে পারে না। তাই খাবারে রাখুন পর্যাপ্ত পরিমাণ শাকসবজি, ফলমূল, ভিটামিন সি সমৃদ্ধ খাবার, সামুদ্রিক মাছ এবং পর্যাপ্ত পানি। সেই সাথে নিতে পারেন কিছু প্রাকৃতিক ফুড সাপ্লিমেন্ট। অ্যাজমানিল হলো এক ধরনের ন্যাচারাল ফুড সাপ্লিমেন্ট, যার মূল উপাদান হচ্ছে অ্যাস্ট্রাগালাস চূর্ণ। এর অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান শ্বাসনালীর দীর্ঘমেয়াদী প্রদাহ কমায় এবং ফুসফুসকে কাজ করতে সহায়তা করে। এতে থাকা কালোজিরা, তুলসী, আদা, বাসক, যষ্টিমধু এবং অন্যান্য প্রাকৃতিক উপাদান ঠান্ডা কাশির উপশম কমায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আইএসও সার্টিফাইড এবং ডিজিডিএ অ্যাপ্রুভড এই ন্যাচারাল ফুড সাপ্লিমেন্টে কোনো ধরনের ক্ষতিকর কেমিক্যাল নেই। আপনার পরিবারের বাবা মা এবং বয়োজ্যেষ্ঠদের দীর্ঘমেয়াদী শ্বাসকষ্টের সমস্যা থেকে মুক্তি দিতে অ্যাজমানিল নিতে পারেন। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।